হ্যালো, সবাই কেমন আছেন? দেখেন আমার বোনের বাসায় আসছি, আর ও ছাদের মধ্যে এই যে একটা পেয়ারা গাছ লাগাইছে, আবার এই যে দেখেন ড্রাগন গাছ, ধনিয়া পাতা গাছ, এই যে ধনিয়া পাতা, এটা ড্রাগন গাছ। মা, এটার মধ্যে দেখা যায় আবার ছোট ছোট কমলা, এই যে দেখেন কি সুন্দর ছোট ছোট কমলা হয়েছে। এই যে কমলা গাছ, ওটা কি, ওটাও গাছ কিন্তু এটার মধ্যে ইয়া নাই। মা, ড্রাগন হইছে, দেখেন দেখেন ওই ড্রাগন ফল হইছে, এই যে ওয়াও মাশাল্লাহ। এই যে আরেকটা, দেখছেন কি সুন্দর, এটা ড্রাগন মাত্র শুরু। ওয়াও, ইচ্ছা থাকলে কত কিছু করা যায়। আর ছাদের মধ্যে এগুলা লাগাইছে। ও মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি আসার আগ মুহূর্তটা আসলেই তো খুব মজার, হালকা হালকা বাতাস, অনেক সুন্দর তো, ভালো লাগতেছে। ও আবার পুঁই শাক গাছ আছে, এই যে পুঁই শাক গাছ, আবার এই বেগুন, ওরে বাবারে দেন কি টিন টিন মার্কা বেগুন। ও আরেকটা আছে, এই যে এই যে এই যে বেগুন বেগুন বেগুন। ওই যে আরেকটা বেগুন। দেখেন এই যে আশেপাশে যে বাসাগুলো দেখতেছেন, এই যে এই যে এই যে যে আশেপাশে ধরেন প্রায় 300 থেকে 350 রুম ভাড়া দেওয়া, প্রায় 6-7 লাখ টাকা রুম ভাড়া পায়। তারপরেও ধরেন একটা কাজের লোক রাখে না, কিচ্ছু না, কি একটা অবস্থা। পায়ের মধ্যে সমস্যা হয়েছে, এখন এই পায়ের সমস্যা নিয়ে আবার রুমের কাজ করতেছে, আবার রুমের কাজ করতেছে। তারপরেও একটা ডাক্তারের কাছে তো, ও ডাক্তারের কাছে যাইতে চাইতেছে, এই সময় যে টাকা ফুরাইতেছে ওইটার নামগন্ধ নাই। কিন্তু এই কাজের লোক নিয়ে কাজ করাইলে কি সমস্যা, না নিজে নিজেই করব, নিজে নিজেই করবো কইরা আজকে পায়ের সমস্যা হয়েছে, পরে একটা আঙ্গুল কাটা লাগছে, দেখছেন? অথচ 7-8 লাখ টাকা রুম ভাড়ায় পা। তো এই হলো বর্তমানে ওনার অবস্থা। কেডা খাইবো এত টাকা? এই যে এই যে দেখেন, এই যে এই রুমগুলা, এই যে এই রুমগুলা, এই যে এই যে এই যে এগুলো সব, আর এই যে এটা যে চারতলা, এটা পুরাটা তো আছেই। যাই হোক, আমি গেলাম, যার যার ইচ্ছা, যার যার বুঝ তারই ফেলায় রাখুক মুস।